বিসমিল্লাহির রহমানির রহিম। নেক্সি এটা একটি অ্যাপেক্স ফার্মার প্রোডাক্ট, যার জেনেরিক নাম হচ্ছে ইসোমিপ্রাজল। ইসোমিপ্রাজল একটি প্রোটন পাম্প প্রতিবন্ধক যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষের হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস এনজাইমকে সুনির্দিষ্টভাবে বাধা প্রদানের মাধ্যমে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ কমায়। সুনির্দিষ্টভাবে প্রোটন পাম্পের উপর কাজ করার মাধ্যমে নেক্সি অ্যাসিড উৎপাদনের শেষ ধাপকে বাধা দেয়, ফলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমিয়ে ফেলে। তাই নেক্সি অত্যন্ত কার্যকর অ্যাসিডিটি কমানোর জন্য। নির্দেশনা: গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ এর চিকিৎসায়, ইরোসিভ ইসোফেজাইটিস নিরাময়ে, ইরোসিভ ইসোফেজাইটিস নিরাময়ে পরবর্তী ব্যবস্থাপনায়, উপসর্গযুক্ত গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে ডিউডেনাল আলসার পুনরায় হওয়ার ঝুঁকি কমানোর জন্য, এইচ পাইলোরি দূর করতে, জোলিঞ্জার এলিসন অ্যাসিড দ্বারা সৃষ্ট ডিসপেপসিয়ায়, ডিউডেনাল ও গ্যাস্ট্রিক আলসারে নির্দেশিত।
পার্শ্ব প্রতিক্রিয়া। ইসোমিপ্রাজল স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী গবেষণায় সুসহনীয়। সবচেয়ে বেশি যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো 1% দেখা যায় তা হলো মাথা ব্যথা, ডায়রিয়া। যারা ইসোমিপ্রাজল গ্রহণ করেন তাদের মধ্যে একই হারে বমি বমি ভাব, পেট ফাঁপা, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য এবং মুখের শুষ্কতা দেখা যায়। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভ অবস্থায় ওষুধটি প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। গর্ভ অবস্থায় এই ওষুধ তখনই ব্যবহার করা যাবে যখন এটি সুনির্দিষ্টভাবে প্রয়োজন হবে। স্তন্যদানকালে ইসোমিপ্রাজল মাতৃদুগ্ধে নিঃসৃত হওয়ার উপর কোনো গবেষণা হয়নি। যেহেতু ইসোমিপ্রাজল মাতৃদুগ্ধে নিঃসৃত হতে পারে, সেহেতু স্তন্যদান বন্ধ করতে হবে নাকি ওষুধ খাওয়া বন্ধ করতে হবে সে সিদ্ধান্ত নির্ভর করবে ওষুধটি মায়ের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ তার উপর। ড্রাগ ইন্টারাকশন। ড্রাগ ইন্টারাকশন গবেষণায় দেখা গেছে যে ইসোমিপ্রাজলের সাথে ফিনাইটোইন, ওয়ারফেরিন, কুইনিডিন, ক্লারিথ্রোমাইসিন অথবা অ্যামক্সিসিলিন এর কোনো রকম ক্লিনিক্যালি গুরুত্বপূর্ণ ইন্টারাকশন নেই। ইসোমিপ্রাজল গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ বন্ধ করে, তাই যেসব ওষুধ যেমন কিটোকোনাজল, আয়রন সল্ট এবং ডিগক্সিন এর বায়ো অ্যাভেইলেবিলিটি গ্যাস্ট্রিক পিএইচ এর উপর নির্ভরশীল, তাদের সাথে ইসোমিপ্রাজলের পরিশোষণ প্রভাবিত হতে পারে।
ওরাল কন্ট্রাসেপটিভস, ডায়াজিপাম, ফিনাইটুইন অথবা কুইনিডিন এর সাথে ইসোমিপ্রাজল একই সাথে ব্যবহার করলে এর ফার্মাকোকাইনেটিক প্রোফাইলের কোনো পরিবর্তন হয় না। মাত্রা অতিরিক্ত সেবনের ফলে তন্দ্রাচ্ছন্ন ভাব, দৃষ্টি সমস্যা, বমি বমি ভাব, ঘাম ভাব, অনিদ্রা, মাথা ব্যথা, শুষ্ক মুখ, দ্রুত হৃদস্পন্দন হতে পারে। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। Nexe(20 ট্যাবলেট প্রতিটি এন্টেরিক কোটেড ট্যাবলেটে রয়েছে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম ট্রাইহাইড্রেট BP, যা 20 মিলিগ্রাম ইসোমিপ্রাজলের সমতুল্য। Nexe(40 ট্যাবলেট প্রতিটি এন্টেরিক কোটেড ট্যাবলেটে রয়েছে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম ট্রাইহাইড্রেট BP, যা 40 মিলিগ্রাম ইসোমিপ্রাজলের সমতুল্য। Nexe(20 ক্যাপসুল প্রতিটি এন্টেরিক কোটেড ক্যাপসুলে রয়েছে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম ট্রাইহাইড্রেট BP, যা 20 মিলিগ্রাম ইসোমিপ্রাজলের সমতুল্য। Nexe(40 ক্যাপসুল প্রতিটি এন্টেরিক কোটেড ক্যাপসুলে রয়েছে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম ট্রাইহাইড্রেট BP, যা 40 মিলিগ্রাম ইসোমিপ্রাজলের সমতুল্য। Nexe(40 আইভি ইনজেকশন প্রতিটি ভায়ালে রয়েছে স্টারাইল লায়োফিলাইজড পাউডার হিসেবে ইসোমিপ্রাজল সোডিয়াম INN, যা 40 মিলিগ্রাম ইসোমিপ্রাজলের সমতুল্য। অধিকাংশ রোগী 4 থেকে 8 সপ্তাহের মধ্যে আরোগ্য লাভ করে। 4 থেকে 8 সপ্তাহের পর আরোগ্য লাভ না করলে আরও 4 থেকে 8 সপ্তাহের চিকিৎসা বিবেচনা করা যেতে পারে। যদি লক্ষণসমূহ 4 সপ্তাহ পর সম্পূর্ণরূপে না যায়, তবে আরও 4 সপ্তাহ চিকিৎসা বিবেচনা করা যেতে পারে।
ইনজেকশন গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ ও ইরোসিভ ইসোফেজাইটিস নিরাময়ে বয়স্ক ইনজেকশন কমপক্ষে 3 মিনিট ধরে বা ইনফিউশন কমপক্ষে 10 থেকে 30 মিনিট ধরে হিসাবে প্রতিদিন 20 বা 40 মিলিগ্রাম ইসোমিপ্রাজল দিতে হবে। পেডিয়াট্রিক প্যারেন্টেরাল ইনফিউশন হিসেবে দিতে হবে কমপক্ষে 10 থেকে 30 মিনিট ধরে। নিম্নোক্ত উপায়ে 1 থেকে 17 বছর শরীর ওজন 55 কেজি বা এর চেয়ে কম হলে 10 মিলিগ্রাম, শরীর ওজন 55 কেজি বা এর চেয়ে বেশি হলে 20 মিলিগ্রাম, 1 মাস থেকে 1 বছরের কম 0.5 মিলিগ্রাম কেজি শরীরের ওজন প্রতিদিন। সলিউশন তৈরির নিয়মাবলী: ভায়ালের ইসোমিপ্রাজলে 5 মিলিলিটার সোডিয়াম ক্লোরাইড দ্রবণ মিশিয়ে ইন্ট্রাভেনাস ইনজেকশন ব্যবহার উপযোগী দ্রবণ তৈরি করতে হবে। প্রস্তুতকৃত দ্রবণ পরিষ্কার বর্ণবিহীন থেকে হালকা হলুদ বর্ণের রং ধারণ করতে পারে। ব্যবহার বিধি: আইভি ইনজেকশন অবশ্যই শিরাপথে কমপক্ষে 3 মিনিট ধরে প্রবেশ করাতে হবে। প্রস্তুতির 12 ঘন্টার মধ্যে অবশ্যই ইনজেকশন ব্যবহার করে শেষ করতে হবে। প্রস্তুতকৃত ইনজেকশন সাধারণ আলোতে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পর্যন্ত সংরক্ষণ করা যাবে। বয়োবৃদ্ধদের জন্য মাত্রা পুনর্নির্ধারণের প্রয়োজন নেই। কিডনির অসম কার্যকারিতায় মাত্রা পুনর্নির্ধারণের প্রয়োজন নেই। যকৃতের অসম কার্যকারিতায় মৃদু হতে মধ্যম ধরনের অসম কার্যকারিতায় মাত্রা পুনর্নির্ধারণের প্রয়োজন নেই। যকৃতের তীব্র অসম কার্যকারিতায় 20 মিলিগ্রাম নেক্সিয়ের বেশি মাত্রা দেওয়া উচিত নয়। যারা এই ফর্মুলেশনের যে কোনো উপাদান অথবা প্রতিস্থাপিত বেনজিমিডাজল সমূহের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে ইসোমিপ্রাজল প্রতিনির্দেশিত। প্রিয় দর্শক, ইসোমিপ্রাজল যা অ্যাপেক্সের ব্র্যান্ডের নেম নেক্সি। এটি গ্যাসের জন্য অত্যন্ত ভালো। আপনারা ব্যবহারই এর পরিচয় পাবেন। যদি এই ভিডিও দ্বারা আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলেই আমি ধন্য। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।